Hello friends, welcome back to my channel. তো আজকে দুটো sweet dish এর রেসিপি নিয়ে এসেছি। তো খুবই ইজিভাবে বানিয়েছি, মানে বলতে গেলে খুবই শর্টকাট রেসিপি। তো চলুন দেখে নেবেন। তো প্রথম কি করলাম, দুধ বসিয়ে দিলাম জালের জন্য। এবার কিছুটা এলাচ এরকম মুখটা খুলে দিয়ে দিচ্ছি, তো সেন্টটা ভালো হবে তার জন্য। তো এলাচ দেওয়া হয়ে গেছে। এখন দুটো গুঁড়ো দুধ নিয়ে নিলাম, গুঁড়ো দুধটা অ্যাড করে দেবো এটাতে। তাহলে কি হবে, দুধটা চট করে ঘন হয়ে যাবে আর ভালো লাগবে খেতে, টেস্টটা অনেক ভালো হবে। তো এই যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। তো বাটিতে ঢেলে তারপর একটু গুলে তারপর দিয়ে দিব। তো এই যে দুধটাকে মিক্স করে নিচ্ছি ভালো করে, তারপর দিয়ে দিচ্ছি এটা দুধের মধ্যে। তো এইভাবে বানিয়েছি আজকে রেসিপিটা। তো দেখলে আপনারা বলবেন যে মানে এত শর্টকাট, মানে একটা আইডিয়াতে বানিয়ে নিয়েছি। তো খুবই চটজলদি হয়ে গেছে, কোনো ঝামেলা ছাড়াই বানানো হয়েছে। তো দেখবেন, এই যে দেখুন মিক্স করে দিলাম। গুঁড়ো দুধটা দিয়ে দেওয়ার পর কিছু সময় জাল হতে দেব। আর এদিকে এখন নিয়ে নিলাম রসগোল্লা। তো দেখুন খুবই ইজিভাবে বানাবো বলছিলাম, তো বানাচ্ছি রসমালাই। তো রসমালাই বানানোর জন্য তো ছানা দিয়ে প্রথমে তো বানাতে হতো রসগোল্লাগুলো বা বলস যেগুলো দিব রসমালাইতে, তো সেগুলো না দিয়ে আমি কি করেছি, রসগোল্লা এনেছিল, তো সেগুলোকে কি করলাম এরকম হাফ করে তারপর আমি এভাবে দুধটাকে ক্ষীরের মতো বানিয়ে নিয়ে ওটাতে অ্যাড করে দেব। তো খুবই ইজিভাবে রেডি হয়ে যাবে আমাদের বাড়িতে বানানো রসমালাই, আর কোনো ঝামেলাই হলো না দেখুন। আর খুবই টেস্টি হয়েছিল কিন্তু, তার জন্য আমি দেখাচ্ছি আপনাদেরকে, শেয়ার করছি আপনাদের সাথে। আপনারাও এভাবে ইজিলি বাড়িতে বানিয়ে নিতে পারেন। তাহলে ছানা কাটার বা ছানা মেখে বয়েল করার এভাবে করে বানানোর কোনো দরকারই নেই, একদম ইজিভাবে রেডি হয়ে যাবে। তো আমি মিষ্টিগুলোকে হাফ হাফ করে কেটে নিলাম, কারণ গোটা দিলে অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য হাফ করে দিলাম। তো বেশ ভালোও হবে আর রসটা ভালো করে ঢুকবে, মানে যে ক্ষীরটা বানাবো এই ক্ষীরটা ভালো করে মিষ্টির মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে, তার জন্য হাফ করে দিয়েছি। আর এখন এখানে চিনি অ্যাড করে দিলাম। তো খুব বেশি চিনি তো দরকার হবে না, কারণ এটা মিষ্টি দেওয়া হবে তখন আরও বেশি মিষ্টি হয়ে যাবে। তো দেখুন এখন মিষ্টিগুলো অ্যাড করে দিচ্ছি। তো একটু পাতলা থাকাতেই অ্যাড করেছি, তারপর কিছুক্ষণ রাখলে ঘন হয়ে গেছিলো, তার জন্য এভাবে অ্যাড করে দেব। তো আপনারা ক্ষীরটা যতটুকু রাখতে চাইবেন ঘন, আপনাদের চয়েস অনুযায়ী রেখে দেবেন। আমি এতটুকু রাখলাম।
আর দেখুন এই যে কিছু সময় রেখে এখন এই যে মিষ্টিগুলোকে নামিয়ে নিচ্ছি। তো সবগুলো মিষ্টিকে একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন, খুবই মজার আর খুবই ইজি হয়। তো এখানে দুধটা একটু বেশি রাখা হয়েছে, আপনারা আরেকটু শুকিয়ে নেবেন। আমি পরে আরেকটু শুকিয়ে নিয়েছিলাম, দেখুন সার্ভ করে দিয়েছি। তো আরেকটু শুকিয়ে নিলে আরও বেশি টেস্টি হয়ে যাবে। তো প্রথমে বুঝতে পারিনি, তো একটু আগেই নামিয়ে নেওয়া হয়েছিল। তো দেখুন একটা রেসিপি দেখিয়ে দিলাম, এবার আরেকটা দেখাচ্ছি। এটাও খুবই ইজি। এটা বানিয়েছিলাম ব্রেড রসমালাই। তো ব্রেড রসমালাইটা দেখুন কি করেছি, দুধ বসিয়ে দিলাম, দুধের মধ্যে তেজপাতা আর এলাচ দিয়ে দিলাম। এবার দুধটাকে কিছুটা ঘন করব। তারপর ব্রেডগুলোর সাইডগুলো কেটে রেখেছি, দেখুন এভাবে সাইডগুলোকে কেটে সরিয়ে দিতে হবে, বাদ দিয়ে দিতে হবে। তারপর কি করেছি, মাঝখানে কেটে ট্রায়াঙ্গেল শেপে বের করে নিয়েছি ব্রেডের পিসগুলোকে। তো ট্রায়াঙ্গেল করে কেটে নিয়ে এক সাইড করে রেখে দিচ্ছি। আর এদিকে দুধটা কিছুটা ঘন হওয়া অবধি অপেক্ষা করছি। তো এখানেও আপনারা গুঁড়ো দুধটা অ্যাড করতে পারেন, পাউডার দুধ যেটা আমি আর অ্যাড করলাম না। তারপর দিয়ে দিলাম চিনি। তো এবার চিনিটা অ্যাড করার পর কিছুটা ঘন হতে দেব, কিছু সময় লাগবে, এটা একটু ফুটবে আর একটু ঘন হবে। ততক্ষণ আমি ব্রেডগুলো সব কেটে রেডি করে রাখছি। তো সব ব্রেডগুলোকে কেটে নিয়েছি, এবার দুধের মধ্যে অ্যাড করে দেব। দেখুন দুধটা অনেকটা শুকিয়ে গেছে, এবার দুধের মধ্যে অ্যাড করব আর উঠিয়ে নেব, বাস তুলে নেব। একদমই ইজি, বেশিক্ষণ রাখা যাবে না, কারণ বেশিক্ষণ রাখলে একদম নরম হয়ে যাবে, ভেঙে যাবে ব্রেডগুলো। তার জন্য দিয়েই ডুবিয়ে উঠিয়ে দিতে হবে সাথে সাথে। তো দেখুন আমি ডুবিয়ে উঠিয়ে দিলাম, সার্ভ করে দিলাম। এটা তো আরও খুবই ইজি। তো দেখুন কেমন লাগলো আজকে দুটো রেসিপি, sweet dish দুটো। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। আজকের জন্য সবাইকে বাই বাই।